আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম সবজির দাম নিয়ে। সকল সবজির দাম নিয়ে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমে বেগুন দেখতে পাচ্ছেন, বেগুনটা নিতে পারবেন 50 টাকা কেজি। হ্যাঁ গাইস, সাদা লাল বেগুন আপনারা নিতে পারবেন 50 টাকা কেজি, প্রতি কেজি 50 টাকা নিতে পারবেন। এই চিকন লাল বেগুনটা 50 টাকা কেজি নিতে পারবেন। আপনারা প্রতিনিয়ত এই বাজারে সকল সবজি পেয়ে যাবেন অনেক সস্তা সুলভ মূল্যে। মোটামুটি সবজির দাম অনেক কমে গেছে। ক্ষীরা নিতে পারবেন আপনি 40 টাকা কেজি। হ্যাঁ গাইস, শশা ক্ষীরা নিতে পারবেন 40 টাকা কেজি। আপনারা এই বাজারে আসবেন, সকল সবজি এই বাজারে পেয়ে যাবেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন বাঁধাকপি, প্রতি পিস বাঁধাকপি নিতে পারবেন 30 টাকা। হ্যাঁ গাইস, প্রতি পিস বাঁধাকপি নিতে পারবেন 30 টাকা। সামনে টমেটো দেখতে পাচ্ছেন, 60 থেকে 70 টাকা কেজি টমেটো নিতে পারবেন। হ্যাঁ গাইস, 60 থেকে 70 টাকা প্রতি পিস ফুলকপি নিতে পারবেন 20 টাকা। অনেক বড় বড় সাইজের প্রতি পিস ফুলকপি নিতে পারবেন 20 টাকা। আমি সামনে দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন মূলা, মূলা নিতে পারবেন 20 টাকা কেজি। হ্যাঁ গাইস, মূলা অনেক টাটকা এবং বড়, 20 টাকা কেজি নিতে পারবেন। শালগম নিতে পারবেন 40 টাকা কেজি। হ্যাঁ গাইস, শালগম নিতে পারবেন 40 টাকা কেজি। সামনে বিসিওয়ালা সিম নিতে পারবেন 50 টাকা কেজি। গাইস, সামনে বিসিওয়ালা সিম নিতে পারবেন 50 টাকা কেজি। এই সিমটা নিতে পারবেন 50 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন এই সিমটা খেতে অনেক সুস্বাদু এবং ভালো লাগে, 50 টাকা কেজি নিতে পারবেন। লাউ নিতে পারবেন 20 টাকা কেজি। আপনার কাটা লাউ নিতে পারবেন 20 টাকা কেজি। আপনারা সামনে এই সিমটাও নিতে পারবেন 50 টাকা কেজি। দামাদামি করলে মোটামুটি 10 টাকা কমতে পারে আর কি। আপনারা এই লাল বেগুনটা, বড় সাইজ বেগুন নিতে পারবেন 50 টাকা কেজি। হ্যাঁ গাইস, এই লাল বেগুনটা 50 টাকা কেজি নিতে পারবেন। করলা নিতে পারবেন 60 থেকে 70 টাকা কেজি। অনেক মোটামুটি দাম কমে গেছে সবজির। আপনারা এখন চাইলে যে কোনো সবজি অনেক সুলভ মূল্যেই পেয়ে যাবেন। সামনে এই সিমটা নিতে পারবেন 50 থেকে 60 টাকা কেজি। এটাও একটু বিসিওয়ালা সিম, 50 থেকে 60 টাকা কেজি নিতে পারবেন। আপনারা পেঁপে নিতে পারবেন 30 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপেগুলো অনেক কচি, এই পেঁপে নিতে পারবেন 30 টাকা কেজি। বাঁধাকপি প্রতি পিস 30 টাকা। হ্যাঁ গাইস, বাঁধাকপি প্রতি পিস 30 টাকা নিতে পারবেন। আপনারা সাইজ অনুযায়ী লাউ নিতে পারবেন 30 থেকে 40 টাকা পিস। সাইজ অনুযায়ী লাউ নিতে পারবেন 30 থেকে 40 টাকা পিস। আপনারা প্রতিনিয়ত এই বাজারে চলে আসবেন। এই বাজারে আসার ঠিকানা আমি বলে দিচ্ছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আমি আবারও বলতেছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে 27/12/2024 রোজ শুক্রবার। প্রতিনিয়ত এখানে সবজির বাজার বসে। এখানে সকাল 8টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত এখানে সবজির বাজার বসে। শুধু সবজি না, মাছ, মাংস, চাল, ডাল যা আছে সকল জিনিসই এই বাজার পেয়ে যাবেন। আপনারা নিয়মিত এই বাজার থেকে বাজার করতে পারবেন। অনেক সস্তা দামেই এই এখানকার সবজি আপনারা কিনে নিয়ে যাইতে পারবেন। তাই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং প্রতিনিয়ত সাপ্তাহিক সবজির দাম সম্পর্কে জানতে আমার ভিডিওটি অবশ্যই টাইম লাইনে রেখে দিবেন। আর প্রতিনিয়ত আমার সাপ্তাহিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।